নমস্কার বন্ধুরা, Geeta tarot 666 থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন। আজকে দেখব থার্ড পার্টি আপনাকে নিয়ে কি ভাবছে, আপনাকে নিয়ে কি চিন্তা করছে বা কি ভাবছে। বন্ধুরা লাইক করে কানেক্ট হয়ে যাবেন সঙ্গে সঙ্গে, তাহলে আপনার সাথে কিছুটা হলেও মিলবে। থার্ড পার্টি কি চাইছেন, কি চিন্তা ভাবনা চলছে। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রকাশ সর্বকর্মস্বরূপ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। মাইকেল বলো আমার বন্ধুদের থার্ড পার্টি কি ভাবছে বন্ধুদের নিয়ে দেখি। Ace of Cups, Page of Cups, general reading সবার জন্য, সবাই দেখতে পারেন। জাস্টিস, এইট অফ সোর্ডস, বিবাহিত, অবিবাহিত, ডিভোর্সি, যে যা আছেন সবাই, প্রত্যেকের জন্য এই রিডিং। থার্ড পার্টি কি ভাবছেন? থার্ড পার্টি ভাবছেন তার সাথে এখন তার কিন্তু খুব গণ্ডগোল। সে এখন আপনাকে ভাবছে যে আপনি আসুন তার জীবনে, কিন্তু থার্ড পার্টি কিন্তু খুব জেদি, খুব জেদি, কিন্তু সে চাইছে আপনি এবার আসুন। তার মানে তার স্বার্থসিদ্ধি হয়ে গেছে। পেজ অফ পেন্টিকেলস, তার যা নেয়ার নেওয়া হয়ে গেছে, এখন ধরা পড়ে গেছে যে উনি ওনার আপনার সাথে বন্ধুত্বটা নষ্ট করেছে ব্ল্যাক ম্যাজিক করে, যার দরুনে উনি এখন চাইছে যে আপনি চলে আসুন, আপনি অনেক ভালো, আপনি আপনার স্বামী স্বামী স্ত্রী হলে আপনার স্বামী চাইছে, হ্যাঁ, বা আপনার ওয়াইফ হলে ওয়াইফ চাইছে, যাই হোক। তো এখানে দেখুন ব্যালেন্স করার চেষ্টা করছে ভীষণভাবে। আর এখন কিন্তু উনি খুব ব্যথা যন্ত্রণা কষ্টের মধ্যে দিয়ে দিন কাটাচ্ছেন। উনি ভাবছেন যে এই সার্কেল থেকে আমি কিভাবে বেরোবো। আপনার কাছে আসতে চাইছেন কিন্তু ইগোর জন্য আসতে পারছেন না। ওনার প্রচুর ইগো, প্রচুর উনি মানে নিজেকে আটকা ফিল করছে। আপনাকে ভালোবাসে, আপনাকে প্রচণ্ড ভালোবাসে, কিন্তু আপনার কাছে আসতে পারছে না। ওনার ইগোর জন্য উনি আসতে পারছে না। 10 9 এই কিং অফ পেন্টিকেলস এসছে, ভালো কার্ড সব সুন্দর এসছে। এস অফ কাপস এসছে, এখানে টেন অফ কাপস এসছে, ভালো। এখানে পেন্টিক্যালের কার্ড এসছে। যাই হোক, এখানে কিন্তু থার্ড পার্টি এখন চাইছে আপনি আসুন। এখন থার্ড পার্টি চাইলেই তো হচ্ছে না, সে এখন চিন্তা করছে, খুব স্টাক হয়ে রয়েছে, ভীষণ মানে ভীত হয়ে রয়েছে, কি করবে বুঝতে পারছে না। তার হার্ট ব্রেক হয়েছে, সে হার্ট ব্রেক নিয়েই এখন বসে আছে, রাতে ঘুমাচ্ছে না, চিন্তাভাবনা করছে, ভীষণ ঈশ্বরের প্রার্থনা করছে ঈশ্বরের কাছে। ওনার যে ক্ষতটা হয়েছে সেই ক্ষত উনি ভুলতে পারছেন না, যার জন্য তবে জাস্টিস এসছে। হয়তো জাস্টিস হবে আপনাদের। আর উনি কি করবেন সিদ্ধান্তহীনতায় ভুগছেন। ওনার কিন্তু চারিদিকে শত্রু, চারিদিকে কিন্তু ওনার দেখুন মানে এতটাই নেগেটিভ এনার্জি চারিদিকে, সে বাড়ির লোক হোক বা ওনার যে কেউ হতে পারে, বন্ধু বান্ধব অনেকেই হতে পারে, ওনার যে নেগেটিভ এনার্জিটা উনি মানে ইয়ে করতে পারছেন না, উনি কী করবেন সিদ্ধান্ত নিতে পারছেন না। সিদ্ধান্ত নেওয়ার জন্য উনি এখন বন্ধু বান্ধবের সাথে হয়তো আলোচনা করছেন, পরামর্শ করছেন, কিন্তু তারাও ওনার ভালো চান না। এখানে দেখুন the moon এসছে, সেই একই, ওনাকে কিন্তু সবাই পিছন দিক দিয়ে ছোড়া বসাচ্ছে, শত্রুতা করছে, উনি কিন্তু বুঝতে পারছেন না। The magician এসছে, তো ম্যাজিশিয়ান মানে উনি হয়তো এখন ভাবছে যে আমি কিছু একটা করব, সিদ্ধান্ত উনি যেটা সিদ্ধান্ত নেবেন সেটা করতে পারবেন এই মুহূর্তে, ওনার যা পরিস্থিতি এখন হয়তো উনি সেটা করতে পারবেন, কিন্তু উনি ভয় পাচ্ছেন, প্রচুর ভয় পাচ্ছেন। কুইন অফ সোর্ডস, তো এখানেও হচ্ছে হ্যাঁ, ব্রেন তো ভালো আছে, কিন্তু ওনার ব্রেনটাকে তো দিয়েছে ডাউন করে। ওনার অর্থনৈতিক প্রবলেম খুব চলছে, উনি অর্থনৈতিক প্রচুর ব্যালেন্স করে চলছেন। উনি কিন্তু আপনাকে একটা ওয়ার্ল্ডের মতো, পৃথিবীর মতো ভাবে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যেটা ওনার যে ব্ল্যাক ম্যাজিকের এটা না কাটা পর্যন্ত তো হবে না, যেহেতু ব্ল্যাক ম্যাজিক করেছে সেহেতু ওনার মানে মাথার ঠিক নেই এখন। আর যেভাবে হার্ট ব্রেক করেছে থার্ড পার্টি, তো উনি এখন রাতের ঘুম নেই ওনার, উনি এখন ভীষণ চিন্তা, টেনশান, অর্থের চিন্তা। দেখুন প্রচুর ঝামেলার মধ্যে দিয়ে দিন কাটাচ্ছেন উনি, মার পিট, কোর্ট কাচারি, ঝুট ঝামেলা, অশান্তি প্রচুর পরিমাণে। সে এখন অশান্তির মধ্যে দিয়ে রাত দিন কাটাচ্ছেন। কিং অফ কাপস, তবে একটা জায়গায় হয়তো উনি আসবেন। তবে রাশিটা হচ্ছে লিব্রা, লিব্রা মানে তুলা রাশি, মিথুন রাশি, কুম্ভ রাশি, তিনটে রাশি, বায়ু রাশি, বায়ুতত্ত্বটা এসছে। হ্যাঁ, সব রাশিই এসছে। তো যাই হোক, ওনার হয়তো ভর্গ হতে পারে। যাই হোক, উনি এখন প্রচুর পরিশ্রম করছেন, কাজের দিকে মন দিয়েছেন। উনি এখন আর এসব নিয়ে ভাবতে চাইছেন না। তবে ভাবতে চাইছেন না, না ভাবছেন, কিন্তু উনি এখন আসবেন কি করে? উনি ভাবছেন আমি এখান থেকে ছেড়ে ছুড়ে চলে যাব, এরকম একটা পজিশান ওনার কিন্তু এসছে যে আর ভালো লাগছে না, এই এত অশান্তি, এত এরকম করে আমি থাকতে পারবো না। সেই থার্ড পার্টির সাথে উনি এখন আর থাকতে চাইছেন না। ওই যে ক্যান্সার এসছে, ক্যান্সার মানে the chariot. তো এখানে দেখুন দেখাচ্ছে, বলছে যে উনি এতটাই মানে ভেঙে পড়েছেন আর এতটাই আপনি বিশ্বস্ত ছিলেন বা আপনি এত সুন্দর ছিলেন যে আপনাকে সে ভুলে থাকতে পারছে না। সে সর্বসময় কিন্তু ঘুমাতে পারছে না, কাজ করতে পারছে না, সে কিন্তু আপনার কথা ভাবছে, আপনার কথাই কিন্তু সে ভাবছে। সে এইভাবে কিন্তু রাত দিন কাটাচ্ছেন। তো এখন কি করবেন? এদিকে নিজের ইগোর জন্য পারছেন না, প্রচুর এম্পারেন্সের কার্ড এসছে, প্রচুর ইগো আছে ওনার, প্রচুর গাম্ভীর্য। উনি একটা হয়তো খুব ভালো ফ্যামিলি থেকে বিলং করেন, কিন্তু করলে কি হবে, উনি যে মানে ড্রামার মধ্যে পড়ে গেছেন সেটার থেকে ওনার যে হার্ট ব্রেকটা হয়েছে, উনি এখন সিদ্ধান্ত মানে ঠিক করতে পারছেন না যে কোনটা কি করলে আমার ঠিক হবে। হ্যাঁ, যে আবার হয়তো কাউকে বাঁচবেন, সে যদি এরকম বিষধর হয়। দেখুন এই কাপগুলোর মধ্যে সাপের ছবি রয়েছে, এক একটা কাপে দেখুন এক এক রকম জীবজন্তু নানান রকম রয়েছে, তার মানে কোনটা নেবেন উনি কিচ্ছু সিদ্ধান্ত নিতে পারছেন না। উনি তাই জন্য চিন্তা করছেন যে আমি এখান থেকে চলে যাব, এখানে থাকবো না, আর ভাল লাগছে না এইসব অশান্তি, এরকম একটা সিচুয়েশান ওনার মধ্যে চলছে, বুঝছেন তো? বন্ধুরা, সবার সাথে যে 100% মিলবে সেটা কিন্তু নয়। কারোর সাথে হয়তো কিছুটা মিলল, কারোর সাথে হয়তো 20% মিলতে পারে, কারোর কাছে কারোর সবটাই মিলতে পারে। এখন কারোর স্বামী স্ত্রীর ব্যাপার যদি হয় তো আপনার স্বামী ফিরতে চাইছেন কিন্তু ইগোর জন্য এখন লজ্জা পাচ্ছেন ফিরতে। আর যদি ভালোবাসার মানুষ হয় তার ইগো আছে, সেই ইগোর জন্য আসতে পারছে না, কিন্তু উনি একটা আলোচনা করছেন যে কি করা যায়। উনি কিন্তু বন্ধুদের সাথে হোক বা কোনো জ্যোতিষীর কাছে, যেখানেই হোক, কারোর সাথে না কারোর সাথে উনি পরামর্শ করছেন। ওনার বাড়ির লোক হয়তো এখন হতেও পারে যে ওনার ফ্যামিলির কেউ এরকম কাজ করেছেন যে আপনাদের সম্পর্কটাকে সরিয়ে দিয়েছেন। তো এখন সেটা উনি যেই করে থাক, উনি কিন্তু ধরে ফেলেছেন, ধরে ফেলে উনি কিন্তু পুরো চুপচাপ হয়ে গেছেন, বাড়ির লোকের সাথেও কথা বলছেন না, বন্ধুবান্ধবের সাথেও কথা বলছেন না, কাজের জায়গায় যেটুকু প্রয়োজন সেটুকু কথা বলছেন, তাছাড়া আর উনি কথা বলছেন না। উনি রাত ভোর চিন্তা করছেন আপনার কথাই, আর হঠাৎ করে করে ঘুম ভেঙে যাচ্ছে এবং উনি ভীষণ একটা মানে স্বপ্ন দেখছেন, আপনাকে নিয়েই স্বপ্ন দেখছেন, আর ভীষণ চাইছেন আপনাকে টাচ করতে, ভীষণ পরিমাণে চাইছেন যে আপনাকে টাচ করতে। কারণ আপনি হয়তো তার জীবনে কোনো ভালো লাকি ছিলেন, যার জন্য কিন্তু ওনার ইয়ে আছে ভালোই, মানে সিংহ রাশি হতে পারে ওনার, লিও। হ্যাঁ, ওনার ভীষণ স্ট্রেংথ আছে, ভীষণ এনার্জি এবং বেশ পাওয়ারফুল। হ্যাঁ, রিলেশনের দিকে এগোতে চাইছে। আর ওনার রিলেশন একজন নয়, বহুজনের সাথেই রিলেশন আছে, বহুজনের সাথেই রিলেশন উনি করেছেন, এখনও হয়তো আছে, কিন্তু উনি মনের মতো কাউকে পাচ্ছেন না, এটাই হচ্ছে ঘটনা। আর যাকে পেয়েছিলেন, বিশ্বাস করেছিলেন, সে ভালো রকম ছোবলটা দিয়েছে, হার্ট ব্রেক করেছে যেহেতু, সেহেতু এখন চিন্তায় পড়ে গেছেন যে কাকে বাঁচবেন উনি, সব তাহলে এরকম, সবাই কি তাহলে এরকম, এরকম একটা চিন্তাভাবনা ওনার মধ্যে এসছে। তো এখানে এসছে কুইন অফ পেন্টিকেলস। তো একটা আপনাকে একটা খুব সুন্দর জায়গায়, মানে রাজা বা রানীর জায়গায় আপনাকে দেখে। দেখুন, যদি আপনারা মেল হন তাহলে ফিমেল রানীর মতো দেখেন। হ্যাঁ, তো এনার মধ্যে আবার এই মহিলা কিন্তু খুব ভালো, ভীষণ মায়া দয়া ওনার মধ্যে, কিন্তু যত্নশীল, মাতৃত্ব জিনিসটা রয়েছে। সেই জায়গাটা খুব ভদ্রমহিলা, খুবই ভদ্রমহিলা। হ্যাঁ, কোনো বিজনেসম্যান হতে পারে, বা আপনি হলে আপনি, হ্যাঁ, আপনাকে এরকম একটা চোখে দেখেন যে উনি ভীষণ ভালো, হ্যাঁ, এরকম একটা চোখেই আপনাকে দেখেন। তাহলে আর কি বলবো, কার্ডটা উল্টো এলো কেন কার্ডটা? নাইন অফ কাপস, উনি কিন্তু পরিশ্রম করছেন, প্রচুর পরিশ্রম করছেন এবং প্রচুর বুদ্ধি খাটাচ্ছেন যে একটা জায়গায় পৌঁছানোর জন্য। উনি ভীষণ পরিমাণে চাইছেন, আপনার কথা ভাবছেন, আপনার কথাই ভেবে চলেছেন একভাবেই যে কি করব, কি করা যায়। কিন্তু ওনার ইগো, প্রচুর ইগো, ইগোর জন্য উনি কিচ্ছু এগোতে পারছেন না। ওনার ইগোই মানে ইয়ে করে দিয়েছে যে আমি গেলে ছোট হয়ে যাব, এটা ভাবছে। এই ইগোটাই কিন্তু, ইগোর জন্য উনি আপনার কাছে আসতে পারছে না। নাইট অফ সোর্ডস, এই দেখুন না, উনি সবসময় না, উনি নিজস্ব বুদ্ধিটা ঠিক না, মানে যেদিকে হাওয়া তার উল্টো দিকে চলেন উনি, এরকম টাইপের মানুষ। খুব জেদি, প্রচুর জেদি মানুষ উনি, আর প্রচুর ইগো। সে এই ইগো নিয়ে কারোর সাথে থাকা তো মানে পারলে জাম্প করে চলে যাবে এরকম একটা ব্যাপার। মানে এতটাই উনি নিজের মতে নিজে চলেন, কারোর কথা শোনার মতো ওনার ইচ্ছাও নেই আর শুনবেনও না, এরকম ধরনের। শুধু একমাত্র ফ্যামিলি, হ্যাঁ, ফ্যামিলির কথা একটু শোনেন, হয় যদি কেউ থাকেন ওনার গার্জিয়ান হিসেবে, দাদা থাক, বাবা থাক, মা থাক, বড়রা কেউ যদি বাড়িতে থাকে তাদের কথা একটু শোনেন, চুপচাপ উত্তর দেন না। সেটা মানেন কতটা সেটা বলা যাবে না, কতটা মেনে চলেন। তো যাই হোক বন্ধুদের আর কি বলবো, এখন থার্ড পার্টি তো আপনাকে এখন ভাবছে যে আপনি আসুন, আপনি আসলেই হয়তো সব সমস্যার সমাধান হয়ে যাবে, এরকম একটা মনে চিন্তাভাবনা ওদের চলছে। আর সে তার মোটামুটি তার মতো সে গুছিয়ে নিয়েছে, আপনার পার্টনারের থেকে গুছিয়ে নিয়ে সে এখন সম্পর্ক পুরোপুরি আউট করে দিয়েছে। তো এই পর্যন্তই আজকে বন্ধুরা। যদি ভালো লেগে থাকে রিডিংটা তো আপনারা অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন, হ্যাঁ, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন, এটাই বলার। তো আজকে এই পর্যন্তই, টাটা।